কলকাতার খুব কাছেই অবস্থিত জাগ্রত মায়ের এই মন্দিরে স্বয়ং মা কৃষ্ণকালী এখানে পূজিতা হন মা সিদ্ধেশ্বরী রূপে। শোনা যায় মায়ের মন্ত্র জপ করলেই সহজে ভালো হয়ে যায় ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিও। মন্দিরে থাকা মায়ের ত্রিশূল স্পর্শ করলেই নাকি দূর হয় সকল কষ্ট। শোনা যায় মা এখানে কাউকেই খালি হাতে ফেরান না, মাকে একবার ডাকলেই পূরণ হয় ভক্তের সকল মনস্কামনা। এই মন্দিরটি জুড়ে রয়েছে অনেক অজানা ইতিহাস। কিভাবেই বা যাবেন এই মন্দিরে জানুন। ভক্তরা বিশ্বাস করেন কৃষ্ণকালী মা স্বয়ং এখানে বিরাজিতা। শুধুমাত্র মায়ের মন্ত্র জপ করলেই বিভিন্ন কঠিন ব্যাধির হাত থেকে রেহাই পাওয়া সম্ভব। ভক্তরা বহু দূর দূরান্ত থেকে এখানে এসে মায়ের মন্দিরে পুজো দেন এবং তার আশীর্বাদ লাভ করেন। শোনা যায় স্বপ্নাদেশের মাধ্যমেই নাকি মা নিজের পুজোর কথা স্বয়ং বলেছিলেন এখানকার মঙ্গলা মাকে। বর্তমানে তিনিই মন্দিরের সমস্ত দেখাশোনা করেন। মায়ের পুজোর দিন বিভিন্ন কাজ থেকে শুরু করে ভক্তদের অনেক কাজেও সাহায্য করে দেন সেবায়েত মঙ্গলা মা। জানেন কি সেই বিশ্বাস মন্ত্র? এই প্রসঙ্গে সেবাইয়েত মঙ্গলা মাকে জিজ্ঞাসা করতে তিনি জানিয়েছেন, একদা ধ্যানে বসে মায়ের কাছে ভক্তদের উদ্দেশ্যে একটি মন্ত্রের কথা জিজ্ঞাসা করেছিলেন তিনি। তখন নাকি স্বয়ং দেবী নিজেই প্রতিটা বিস্ময়ের মতো মন্ত্রের ব্যাপারেও জানিয়েছিলেন। এই বিশেষ মন্ত্রটি হল জয় কৃষ্ণকালী মায়ের জয়। অত্যন্ত সাধারণ উচ্চারণে প্রতিদিন সকালে মায়ের নাম তথা এই মন্ত্র জপ করতে পারলে সমস্ত সমস্যা এবং অশুভ শক্তির হাত থেকে রেহাই পাবেন ভক্তরা। কোথায় রয়েছে এই মন্দির? কৃষ্ণকালী মায়ের এই অত্যন্ত জাগ্রত ও সুন্দর মন্দিরটি রয়েছে বর্ধমান জেলায়। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকেই সড়ক পথে অথবা রেলপথে আপনারা বর্ধমান পৌঁছে যেতে পারবেন। মন্দিরের ঠিকানা হলো বর্ধমান পাঁচ নম্বর Ichlabad Kiran Sangha club, pin code সাত এক তিন এক শূন্য তিন। তবে সোমবার এই মন্দির বন্ধ থাকে, তাই মায়ের দর্শন পেতে হলে অবশ্যই আপনাদের সপ্তাহের অন্যান্য দিনগুলিতে আসতে হবে। মন্দিরের বাইরে কৃষ্ণকালী মায়ের পুজোর জন্য সমস্ত ধরনের উপাচার পেয়ে যাবেন ভক্তরা। এছাড়াও নিরামিষ আহারের জন্য খাবার দোকান এবং অন্যান্য সুবন্দোবস্তও রয়েছে। বিশেষ অতিথি আসলে মায়ের ভোগ পাওয়ার সৌভাগ্যও লাভ হতে পারে ভক্তদের। মা কৃষ্ণকালী এখানে সিদ্ধেশ্বরী রূপে পূজিতা, তবে লোকমুখে তার নাম কৃষ্ণকালী হিসেবেই বেশি প্রচারিত। মা নাকি নিজেই মন্দিরের সেবায়েতকে বলেছিলেন কৃষ্ণকালী হিসেবেই তাকে যেন সবাই ডাকে, তাহলেই নাকি ভক্তদের সকল মনস্কামনা পূরণ করবেন তিনি। শোনা গিয়েছে প্রতি অমাবস্যায় কৃষ্ণকালী মাকে পরমান্ন নিবেদন করা হয়ে থাকে, আর সেই প্রসাদ গ্রহণ করবেন সেবায়েত মঙ্গলামা। যদিও এই নিয়ে বহু সমালোচনা হয়েছে এক সময়ে, তবে সকল সমালোচনা এবং বিতর্কের ঊর্ধ্বে গিয়ে সেবায়েত মঙ্গলামা জানিয়েছেন দেবী নাকি তাকে নিজেই স্বপ্নে নির্দেশ দিয়েছিলেন প্রসাদ গ্রহণের জন্য। তাই তো এত বিতর্কের পরেও ভালোবেসে মায়ের প্রসাদ গ্রহণ করেন তিনি। শুধুমাত্র মায়ের অলৌকিক ক্ষমতা বা ভক্তিরস নয়, এই মন্দিরের রহস্যের সঙ্গে জড়িয়ে রয়েছে একটি ত্রিশূল। স্বপ্নাদেশে এই কথা জানার পরে নিকটবর্তী জমি থেকে এই ত্রিশূল উদ্ধার করেছিলেন সেবায়েত পরিবার, আর সেই ত্রিশূলই এখন হয়ে উঠেছে ভক্তদের কাছে রক্ষাকর্তা স্বরূপ, যেখানে দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে নানান ছোটখাটো সমস্যা সবকিছুই নাকি দূর হয়ে যায় এই ত্রিশূলের স্পর্শে। মায়ের অলৌকিক ক্ষমতার কথা জানাতে গিয়ে মন্দিরে আগত এক ভক্ত বলেন, দীর্ঘ সময় ধরেই আমার ছোট মেয়েটা ক্যান্সারে ভুগছিল। নানান রকম জায়গাতে গিয়েও অর্থের জোগাড় হয়নি বা বিশেষ কোনো ফলাফল পাওয়া যায়নি। এক আত্মীয়ের মাধ্যমে কৃষ্ণকলি মায়ের কথা জানতে পেরেছিলেন, আর এই মন্দিরের আগমনের পরেই নাকি মায়ের আশীর্বাদে ধীরে ধীরে চিকিৎসা শুরু হয় সেই ছোট্ট শিশুটির। বর্তমানে হাজারো বাধা পেরিয়ে সম্পূর্ণ সুস্থ সেই ছোট্ট মেয়েটি।